আপনি কি চান আপনার ছেলে অথবা মেয়ে কিছু বদ অভ্যাস বা খারাপ অভ্যাস ত্যাগ করুক? তুমি কি চাও তোমার ভাই বা অন্য কেউ এই অভ্যাসগুলি থেকে দূরে থাকুক? তাহলে বলবো আজকের ভিডিওটি আপনার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে জানাবো যে কীভাবে এই বদ অভ্যাসগুলি বা খারাপ অভ্যাসগুলি ত্যাগ করতে হয়। প্রথমত তার আগে বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাকে বিভিন্ন ধরনের চাকরির খোঁজ খবর থেকে শুরু করে ফ্রি অফ ক্লাস, ইয়েস একদম অনলাইন ফ্রি ক্লাস আমার এই চ্যানেল থেকে আপনি পেয়ে যাবেন। সুতরাং এটিকে ফলো করে থাকুন। এছাড়াও আপনি কি স্বপ্ন দেখছেন police, army, C R P F, B S F, C I S F এই ধরনের চাকরি করার? তাহলে অবশ্যই আপনাকে স্বাগতম জানাই যে welcome to the I K study force academy. এই নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটি সেন্টার যার কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। নাম্বার ওয়ান, তিনশো পঁয়ষট্টি দিনই এখানে খোলা রয়েছে। নাম্বার টু, এখানে রুমগুলি থাকার অত্যাধুনিক ব্যবস্থাপনা, একটা রুমে একজন থাকার ব্যবস্থাপনা, একটি রুমে দুজন থাকার ব্যবস্থাপনা বা একটি রুমে চারজন থাকার ব্যবস্থাপনা রয়েছে। রয়েছে একেবারে ঘর লাগোয়া বা হোস্টেল লাগোয়া বিল্ডিং রয়েছে, অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম এবং থাকার জায়গাগুলি খুব সুন্দর মানে রয়েছে। এছাড়াও খাবারের সিস্টেম একটু অন্যরকম, যেগুলি আসলে আপনি এখানে জানতে পারবেন। তো চলুন আপনাকে যে কথাগুলি বললাম, বর্তমান পরিস্থিতি জায়গায় দাঁড়িয়ে সব থেকে বড় ব্যাড হ্যাবিট সেটি হচ্ছে মোবাইলের ব্যবহার, অর্থাৎ ইউজ অফ মোবাইল। এই মোবাইল আমাদের শুধুমাত্র ছেলেদের বা বাচ্চা ছেলেদের নয়, একেবারে বড় বড় জেনারেশন সবাইকে নষ্ট করছে। তো এই মোবাইল ব্যবহার কীভাবে কন্ট্রোল করতে হয় বা কীভাবে মোবাইল থেকে দূরে সরানো হবে, আপনারা আমাদের আবাসিক কোচিং আসলে বা আপনার ছেলে বা মেয়েকে আমাদের হোস্টেলে দিলে সেই ব্যবস্থাপনা আমরা করে দেবো। ঠিক কেন? কারণ আমরা প্রথমত তাকে বোঝাবো যে এই মোবাইল ব্যবহার করলে কী কী খারাপ গুণ হয়। এছাড়াও বাধ্য করব, ইয়েস একেবারে বাধ্য করব, কিছু নিয়মকানুন এখানে অ্যাপ্লাই করা আছে যেখানে আমাদের মোবাইল তারা ব্যবহার করতে পারবে না। এর ফলে আপনার ছেলে মেয়ে আপনার মোবাইল ছাড়াও যে দুনিয়া রয়েছে, যে সামাজিকতা রয়েছে, যে বিষয়গুলি সেগুলি কিন্তু জানতে পারবে। তাই মোবাইল ব্যবহার যদি করে সেক্ষেত্রে আমরা কিন্তু স্টেপ নিয়ে নেব। তো দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় যে ব্যাড হ্যাবিট সেটি হলো early to early to bed, early to rise, অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে ওঠা। সকালবেলায় ঘুম থেকে ওঠা সবার পক্ষে সম্ভব হয় না, সবাই কিন্তু কেন উঠবে? কারণ ওঠার কারণ কারণ অনেকটা জরুরি রয়েছে। সকালে ঘুম থেকে না উঠলে, সকালবেলায় একটা নিয়ম আছে, যে পরিমাণ অক্সিজেন বাতাসে থাকে রাত্রিবেলায় বা দুপুরবেলায় সেই পরিমাণ থাকে না, যে পরিমাণ ব্রেন ক্যাচিং পাওয়ার থাকে সেগুলো রাত্রিবেলায় থাকে না। অর্থাৎ সকালবেলায় উঠে পড়াশোনা করা এবং সেটা ভীষণ ভীষণ জরুরি, সেটা সায়েন্টিফিক্যালি এবং অন্যান্য বিষয়গুলি জরুরি। তাই সকালে ঘুম থেকে ওঠা জরুরি। আর এখানে আসলে ঘুম থেকে অবশ্যই অবশ্যই উঠতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কম্পালসারি, সেই বিষয়টা এগুলো কিন্তু ঘটে যাবে। তৃতীয় ব্যাড হ্যাবিটের কথা আমি যদি বলি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার চুল, তারা এখন বর্তমান আধুনিক যুগ, স্টাইল যুগ, এগুলো বিভিন্ন ইয়াং জেনারেশন আপনার ছেলে অনেকটা চুল বড় করে রেখেছে, তো এখানে এটা চলবে না। অর্থাৎ এখানে কিন্তু যেটাকে আমরা আর্মি কাটিং বা জিরো কাটিং বলি, সেই কাটিংয়ের চুল কিন্তু এখানে আমাদের ব্যবহার করা হবে। তো আপনারা দেখবেন আমাদের অনেক ভিডিও আছে যেখানে এগুলো দেখানো হয়েছে যে কীভাবে আমরা এর ব্যাপারে ব্যবস্থা নিয়ে থাকি। অর্থাৎ কোনো রকম মাথার চুল কালার করা বা রঙিন করা অথবা চুল বড় রাখা, এগুলো মোটেও স্বাস্থ্য নয়, স্বাস্থ্যবান নয়। অর্থাৎ শরীরের পক্ষে যেমন খারাপ তেমন দেখতেও খারাপ, তেমন একটি সুস্থ স্বাভাবিক মানুষ পরিচালিত হয় না। তো সেইগুলো কিন্তু ব্যবস্থাপনা করা হবে। আমি আরও কিছু ব্যাড হ্যাবিট সম্বন্ধে আমরা বলবো, সেটা হচ্ছে যে কথাবার্তা, চলা, বা আপনার ছেলে বা মেয়ে কোথাও চলছে, দেখা যাচ্ছে সে কথায় কথায় খারাপ কথা বলে বা স্ল্যাং ব্যবহার করে, গালিগালাজ করে, সঠিকভাবে কথা বলতে পারে না, বা হয়তো কোনো আবেগপূর্ণ বাক্য সে বলতে পারে না, সে মাপ চেতে পারে না, বা সে প্রশংসা করতে পারে না, সে ইতিবাচক কথা বলতে পারে না, তাহলে সেগুলো ঠিক কীভাবে বলবে, সে কীভাবে শ্রদ্ধা এবং সম্মান জানাবে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমরা আপনার ছেলেকে শিখিয়ে দেবো। তাহলে এই যে অভ্যাসটা কিন্তু তখন সে অটোমেটিক্যালি সে কথাগুলো কিন্তু সুন্দরভাবে বলতে শিখবে। কারণ সুন্দর কথা বলা এবং সুন্দরভাবে বলা এবং মানুষের সঙ্গে মেশা এটা অত্যন্ত জরুরি। তাই একজন ছেলেকে বা একজন আপনার ভাইকে যদি ইতিবাচক, সামাজিক, সহজ সরল মানুষ গড়তে চান, তাহলে অবশ্যই বলবো চলে আসুন আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এর পরবর্তীকালে যেটা সব থেকে বিশেষ গুরুত্বপূর্ণ, আমরা জানি আজকের জীবনে তথা যতদিন ধরে পৃথিবী ছিল ঠিক একটা কথা ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে মা এবং বাবা। এই মা বাবার কথাটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু এখন বর্তমান যুগে সেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। হয়তো অনেকের আমরা এমন দেখেছি অনেক মা বাপকে অনেক ছেলে দেখে না, বিয়ের পরে দেখে না বা এই করে না। তো মা বাবা কী, তার ইম্পর্টেন্স কী, কতটা তাদের জায়গা কোথায় রয়েছে, সেই ইম্পর্টেন্স কিন্তু আপনার আপনার ছেলেকে আমরা শেখাবো। আপনার প্রতি শ্রদ্ধা এবং বেড়ে যাবে, কারণ আমরা সেই জিনিসগুলো আস্তে আস্তে তার মধ্যে রাখবো। কারণ এটা জানা জরুরি, কারণ পৃথিবীর প্রথম যে শিক্ষা দেয় সেই মা, পৃথিবীর আলো যে দেখায় তিনি হচ্ছেন মা। এছাড়াও অনেক ইম্পর্টেন্ট আছে যেগুলো জানা ভীষণ ভীষণ জরুরি। অর্থাৎ মা বাবার প্রতি মা বাবার প্রতি সন্তানের শ্রদ্ধা এবং ভালোবাসা বেড়ে যাবে এবং সেই দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি। এই যে সামাজিকতা, এই যে সামাজিকতা কেন আপনাকে বললাম, এই কথাগুলো কেন আমি বললাম যে আপনি আপনার ছেলেকে দেবেন বা ভাইকে দেবেন, আমরা পুলিশ, আর্মি, সিআরপিএফ, সিআইএসএফ সমস্ত কিছু বানানোর পাশাপাশি বানানোর পাশাপাশি এই সমস্ত গুণগুলি আপনার ছেলে বা মেয়ের মধ্যে ইনপুট করার বা তুলে গড়ে তোলার চেষ্টা করব। এই চেষ্টা করার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে উপস্থিত হয়েছে বিভিন্ন জেলার ছেলে এবং মেয়েরা। তো সেই জন্য আপনারা অবশ্যই আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করুন, কারণ আমাদের সিট সংখ্যা একেবারে সীমিত। এছাড়াও আপনাদের জন্য বিশেষ ব্যবস্থাপনা রয়েছে। আমরা প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীর সঙ্গে যে আলাদাভাবে কথা বলি এবং জানি তাদের কোনো যদি সমস্যা থাকে বা কোনো প্রবলেম থাকে, সেগুলো আন্তরিকতার সঙ্গে আমরা কিন্তু সমাধান করি। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে পরবর্তীকালে আবার দেখা হবে, কারণ আমাদের ছাত্ররা অপেক্ষা করছে আমাদের ক্লাসের জন্য। তো সেই জন্য জয় হিন্দ দোস্ত, খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।